আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে সোহেল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে ধামাকা অফার প্রাইসের কালেকশন। যে কালেকশনগুলো আপনারা নাম জানেন, এগুলো হলো রাজস্থানী গুজরাটি কালেকশন। এই কালেকশনগুলো চারশো পাঁচশো টাকা করে সেল হয়। আজকের ভিডিওতে এগুলো আপনারা পেয়ে যাবেন একদম অবজেক্ট প্রাইস, ঠিক আছে? মাত্র শুনলেই অবাক হয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে? দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন আপনারা আজকে মাত্র দেড়শো টাকা গজে, ঠিক আছে?
দেখ,
যার যে কালারটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। আমি আপনাদেরকে একটা একটা করে এখানে ফালাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দেরি না করে দ্রুত অর্ডার করেন, ঠিক আছে?
মাথা ঠান্ডা করে সবাই ভিডিও দেখবেন, কেউ যেন জ্ঞান হারায়েন না, কারণ এত সুন্দর পিটানো কাজ গুজরাটি কাজের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা প্রাইজে।
অনেক আপুরা বিশ্বাস করেন না, আপনারা একবার অর্ডার করে দেখেন। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না। যা শুধু কোনটা নেবেন, কত গজ নেবেন লিখে দিবেন, ছবি দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনি কাপড় পাওয়ার পরে টাকা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। কাজগুলো দেখেন, জর্জেটটা কিন্তু খুবই ভালো এবং কালার কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও কালার রয়েছে।
কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও কালার, ঠিক আছে?
এবং কাজগুলো দেখেন, মাল্টি সুতার একদম গুজরাটি কাজ, পুরো ঠাসানো কাজ থাকছে। আর এই সুতাগুলো কিন্তু খুবই ভালো সুতা দিয়ে করা, সুতাগুলোর কোনো ভুরভুরি উঠবে না, ভালো সুতা দিয়ে করা। এখানে আবার সিকোয়েন্স দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখন যেগুলো দেখবেন এগুলো সিকোয়েন্স আছে,
আড়াই হাত বহরের মধ্যে শাড়ি করতে পারবেন, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা বানাতে পারবেন, কোটির জন্য নিতে পারবেন, ব্লাউজও করতে পারবেন।
জামা শাড়ি ওড়নাও করতে পারবেন।
হ্যাঁ, অনেকে গুজরাটি ওড়নাও করে থাকে, গুজরাটি।
একটা ফুলকারির ওড়নার দাম আড়ঙে ফুরিঙে কিনতে গেলে ষোলোশো টাকা লাগে, আপনি পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজ, অর্থাৎ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মানে তিনশো পঁচাত্তর টাকা লাগতেছে একটা ওড়নার কাপড়।
হ্যাঁ, একটা তিনশো পঁচাত্তর টাকায় একটা ওড়না হয়ে যাচ্ছে। আর গুজরাটি ওড়না কিনতে গেলে কিন্তু দুই তিন হাজার টাকার উপরে লাগে আড়ং থেকে কিনতে গেলে। বিভিন্ন শোরুম ছাড়া তো পাওয়াই যায় না গুজরাটি ওড়না,
আর এখানে শুধু চতুর্থ সাইড আপনারা একটু প্যালেন করে নেবেন, এটাই ষোলোশো সতেরোশো দুই হাজার টাকা দামের ওড়না হবে।
ওড়না হয়ে যাচ্ছে।
দাম থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন।
খুব দ্রুত অর্ডার করতে হবে। এই যে সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন দেখেন। আর আমাদের কাছে কিন্তু গুজরাটি গজ কাপড়ের একদম রাজ্য বলা যায়, একদম ভান্ডার রয়েছে, শেষ হবার নাম নিচ্ছে না।
দেখেন
দেখেন কতগুলো কালেকশন এবং কতগুলো কালার আপনাদের দেখাচ্ছি। এটা পিচ সবুজ কালারের মধ্যে রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে গুজরাটির মধ্যে। খুব দ্রুত অর্ডার দিবেন।
দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই ভালো দেখেন। মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
দেরি না করে দ্রুত অর্ডার আর এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নেবেন।
এই যে এটা ডিজাইন কিন্তু আরেকটা সুন্দর।
এই এক কালার জর্জেটই দেড়শো টাকা গজ, এটা হলো ডিসকট জর্জেটের উপর কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ
ইন্ডিয়ান ডিসকট জর্জেট, যে আপুরা জর্জেট কাপড় কিনছেন তারা নাম শুনলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কাপড় এগুলো।
হুম
তো আজকের ভিডিওর লাস্ট কালেকশন দেখাই দেবো, আর একটা কালেকশন আছে মনে হয় না, দুইটা আছে, এই যে দুইটা লাস্ট কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সাতশো ছ ফেব্রিক্স অফিস।
এই যে আমাদের কাছে যতগুলো গুজরাটি কাপড়ের কালেকশন রয়েছে আর কোথাও পাবেন না স্বার্থ ছোঁয়া ছাড়া। এতগুলো কালেকশন একসঙ্গে আপনাদেরকে কেউ দিতে পারবে না। এই যে এখানে আরো রয়েছে, সো খুব দ্রুত অর্ডার করবেন পাইকারি দামে নিতে চাইলে। তো আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা সার্থ ছোঁয়া matching, Alamin railway super market, পশ্চিম গলি, বগুড়া। আর দোকানের নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দেবেন। আসসালামু আলাইকুম।